ও মা, তুমি কি করছো? আবার কোথায় যাচ্ছ?
এই যে কাটরা হোটেলের ছাদে, একদম উপরে ছাদে উঠছি। হ্যাঁ।
কি বলো, তা দেখি তাহলে চলো।
হ্যাঁ, একটু দেখি, আমরা তো এখন চলে বেরিয়ে যাবো, ছাদ থেকে উপরে উঠে একটু দেখি। ও এ তো মাঝে কি দেখছি?
পাহাড় দেখো,
ওরে বাবা, কি সুন্দর দেখাচ্ছে
এটা হচ্ছে যেখানে আমরা কালকে গেছিলাম, বৈষ্ণোদেবী পাহাড়। এই দেখো, ওই যে সব রাস্তা, সেই রাস্তা দেখো কত সুন্দর।
বাবা, দেখো আমরা একদম ছাদে উপরে উঠে এসেছি, উঠে তোমাদের চারপাশের ভিউটা থেকে দেখাচ্ছি। দেখো কি সুন্দর ভিউ, কি সুন্দর লাগছে
আর এটাই বৈষ্ণোদেবী পাহাড়। এই রাস্তায় আমরা আগের দিন গেছিলাম। আর ওই যে এই রাস্তা বই আমরা দেখতে পাচ্ছ নীল নীল ওই যে সব রুট, ওই রুট দিয়ে আমরা সেই টেম্পলের মাথায় গেছিলাম, ওই টেম্পলের মাথায় ওখানে গেছিলাম আমরা।
তোমরা জাস্ট ভিউটা দেখো একবার, আমি দেখাচ্ছি।
ভিউটা দেখো কত সুন্দর জাস্ট ভিউ।
বাবা। এর জন্যই তো একটু আসলাম ছাদটাকে উপরে এসে ভিউটাকে দেখার জন্য।
আর এখানে দেখো সব সব নেড়ে দিয়েছে,
চারপাশটা বাবু দেখে, ঘুরে দেখ কি সুন্দর লাগছে ভিউটা দেখতে।
ওয়াও, জায়গাটা তো খুব সুন্দর ভিউ।
তন্ময় দেখ এইদিকে আয়,
সব থেকে এবার ছোট ছোট কাটা দেখো, ছোট ছোট প্লট করা দেখো সবকিছু।
তন্ময় এইদিকে আয়, দেখ কি সুন্দর লাগছে, দেখ ভিউটাকে।
আর ওই যে সব রান্না হচ্ছে নিচে, নিচে সব এই সব রান্নার জায়গা, সব রান্না গ্যাস সিলিন্ডার দিয়ে সব ফুলকপি কাটছে, কত সুন্দর।
ও এইদিকে রান্নার জায়গা। হ্যাঁ দেখ, এই যে এখন তো আমরা বেরিয়ে যাবো, এর জন্যই বললাম একটু ছাদে যে ভিউটাকে দেখে আসি।
বাহ,
সত্যি জাস্ট অসাধারণ লাগছে।
একদম অসাধারণ, চারদিকটা ঘুরে একটু দেখে কি সুন্দর লাগছে দেখতে,
এগুলো প্রাকৃতিক, বুঝেছো? এগুলো হচ্ছে এখানে নেচার এয়ার খুব সুন্দর এখানকার এয়ার।
খুব ভালো লাগছে। তো আমরা এখন বেরিয়ে যাব, ছাদ কাটরা হোটেলকে ছেড়ে দিয়ে আমরা এখন বেরিয়ে যাব, গাড়ি চলে এসছে,
ঠিক, আমরা এখন পেহেলগাম যাচ্ছি।
আমরা এখন যাব।
এবারে তোমার সাথে থাকো, দেখতে থাকো যে আমরা আরো ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো, আরো নতুন নতুন ব্লগ আনবো। তোমরা মজা পাবে, খুব আনন্দ করবে এবং হাসবে।
আমরা তো খুব আনন্দ করছি, আর আমরা যা যা দেখবো তোমাদেরকে সবাইকে দেখাবো আমি। খুব ভালো লাগছে। তাহলে চল, আমাদের তো গাড়ি চলে এসছে।
চলো চলো তাহলে বেরিয়ে পড়ি এখনই।
চলো চলো,
হ্যাঁ এখন বেরিয়ে পড়ি। কয় ঘন্টা লাগবে যেতে?
7 ঘন্টা।
7-8 ঘন্টা লাগবে যেতে আমাদের।
জ্যাম ট্যাম দিয়ে 9 ঘন্টার কাছে চলে যাবে।
হ্যাঁ তাহলে ঠিক আছে, চলো।
হুম।